আসসালামু আলাইকুম, AMCO Skill Bangladesh training centre থেকে আমি মোহাম্মদ ইয়ানুর। আজকে আমি আপনাদের শেখাবো পিপিই। পিপিইর পূর্ণ নাম হচ্ছে পার্সোনাল প্রোটেক্টেড ইকুইপমেন্ট। নিজেকে সুরক্ষিত রাখা, নিজেকে সুরক্ষিত রাখার জন্য পিপিই কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আপনাদের আজকে দেখাবো। সেফটি হেলমেট, সেফটি হেলমেট আমাদের মাথাকে সুরক্ষিত করে। এখন এটি কিভাবে পরিধান করতে হবে আমি আপনাদের দেখাবো। প্রথমে সেফটি হেলমেটটা পরলাম, তারপরে এর সঙ্গে যে চেন স্ট্রিপটা, এটা আমাদের ভালো করে লাগিয়ে নিতে হবে, যাতে করে আমরা যখন উপরে নিচে করি আমাদের মাথা থেকে হেলমেটটা পড়ে যেন না যায়। চেন স্ট্রিপ সুন্দর করে লাগিয়ে এটাকে টাইট করে দিতে হবে। এটা আমাদের মাথার জন্য সুরক্ষিত। সেফটি গ্লাস, এটা আমাদের চোখের সুরক্ষার জন্য, এটা আমাদের চোখকে সুরক্ষিত রাখে। আমরা যখন প্রজেক্টে কাজ করব, যেরকম গ্রাইন্ডিং, কাটিং বা কোনো ধুলাবালি ময়লা আবর্জনার জন্য আমাদের চোখকে সুরক্ষিত রাখার জন্য আমরা সেফটি গ্লাস বা সেফটি গুগলস ব্যবহার করে থাকি। Safety ear plug, safety ear plug আমাদের কানকে সুরক্ষা সুরক্ষিত করে। এটি আমাদের যখন বিভিন্ন সাউন্ড বা বিভিন্ন শব্দ হয় তখন এটা আমাদের কানিয়ে লাগিয়ে কানে লাগিয়ে দিলে আমরা সাউন্ড থেকে আমাদের কানকে সুরক্ষিত করতে পারবো। সেফটি মাস্ক, সেফটি মাস্ক ব্যবহারের ফলে আমাদের নাককে সুরক্ষিত করে। আমাদের নাকে বিভিন্ন ধুলোবালি ময়লা আবর্জনা যেতে পারে, সেফটি মাস্ক লাগানো থাকলে আমাদের নাককে সুরক্ষিত করবে। সেফটি ভেস্ট, সেফটি ভেস্ট এটা ব্যবহারের ফলে আমরা সাধারণত মানুষ চিহ্নিত করতে পারি। কোনো ব্যক্তি যদি কোনো কনফাইন্ড স্পেসে কাজ করে তাহলে এক একজন ব্যক্তি অপরজন ব্যক্তিকে বুঝতে পারে না। এটা যদি পরে থাকে তাহলে দূর থেকে তাকে চিনতে পারবে এবং চিহ্নিত করতে পারবে। Safety hand gloves, safety hand gloves আমাদের হাতকে সুরক্ষিত করে। সেফটি হ্যান্ড গ্লোভস লাগানো থাকলে আমরা যখন ভারী কোনো মেটাল এক জায়গা থেকে আরেক জায়গা করব বা ধরবো, সেফটি গ্লোভস আমাদের প্রজেক্টে বা কনস্ট্রাকশন সাইডে ম্যান্ডেটরি থাকতে হবে, সেফটি গ্লোভস লাগিয়ে রাখতে হবে।
এরপর হচ্ছে সেফটি হারনেস। সেফটি হারনেস কিভাবে পরিধান করতে হয় সেটি আমি আপনাদের দেখাবো। এবং সবসময় মনে রাখবেন, সেফটি হারনেস এটা ফুল বডি হারনেস বলে, এটাকে হান্ড্রেড পারসেন্ট টাই আপ করতে হবে এবং ওয়ান পয়েন্ট এইট থেকে আপনার ওয়ান পয়েন্ট এইটের উপরে যখন আপনি কাজ করবেন তখন আপনার সেফটি হারনেস মাস্ট বি পড়তে হবে, নাহলে আপনি উপরে উঠে কাজ করতে পারবেন না। এখন আমি আপনাদের দেখাবো সেফটি হারনেস কিভাবে পরতে হয়। সেফটি হারনেসের দুটা হুক থাকে, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট টাই অফ। এটা আমরা যখন হাইটে কাজ করব এই দুইটাকে আমরা হান্ড্রেড পারসেন্ট টাই অফ করে নিব, যাতে আমাদের পড়ে যাওয়ার ঝুঁকি না থাকে। সর্বশেষ সেফটি শু, এটা সাধারণত লোহার বা স্টিলের হয়ে থাকে সামনের অংশটা। এটা যখন আপনি কনস্ট্রাকশন সাইডে কাজ করবেন আপনার পায়ের জন্য ব্যবহার করতে হবে, যাতে করে কনস্ট্রাকশন সাইডে কোনো পোস্টের সাথে বা কোনো মেটালের সাথে আঘাত না আঘাত খেলে আপনার পায়ের সুরক্ষা থাকে। এটাই হচ্ছে পিপি, ব্যক্তিগত সরঞ্জাম। আজকের ক্লাসে আমি আপনাদের শিখালাম পিপি কিভাবে পরিধান করতে হয়। দেখা হবে পরবর্তী কোনো নতুন ক্লাসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।